রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মুখ্য প্রশিক্ষক, পশ্চিমবঙ্গের ওড়িশি নৃত্যগুরু, নৃত্যশিল্পী, গবেষক এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের নৃত্যকলা বিভাগের প্রাক্তন শিক্ষক, কল্পদ্বীপ নৃত্য প্রতিষ্ঠানের কর্ণধার ডক্টর পম্পি পাল। ওনাকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
মঞ্চে আসীন সমস্ত গুরুজনদের আমার প্রণাম। আপনাদের সবাইকে প্রণাম জানাই। দেশ, কাল এবং সীমানার ঊর্ধ্বে গিয়ে কথা বলবো, কারণ আমার জন্ম ভারতে, এখনকার ভারতে হলেও আমার বাবার জন্ম এখানে। তো আজ আমি এখানে যে দাঁড়িয়ে রয়েছি, এই দেশটি আমার বাবার জন্মভূমি। তো সেই জায়গা থেকে আমরা সবাই বাঙালি এবং আমরা সবাই একে অপরের আত্মীয়। আমি প্রমাদির সাথে আমার সম্পর্ক অন্যরকম একটি সম্পর্ক। আমরা বলি যে আমাদের গুরুরা আমাদের মায়ের মতো, এবং গুরুকে মায়ের স্থানই আমরা দিই, কারণ মা যেমন গর্ভে 9 মাস ধারণ করে একটি বাচ্চার জন্ম দেয়, তেমনভাবে গুরু তার একজন শিষ্যর জন্ম দেন এবং তার মতো করেই তৈরি করেন। তো সেই জায়গা থেকে আমরা গুরু বোন এবং সেই বোনের সম্পর্কটা কত দৃঢ় হতে পারে, সেটা হয়তো ধারণাও আমাদের নেই। আজকে আপনাদের সবার সাথে যে পরিচয় আমার করিয়ে দিয়েছে প্রমাদি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। কুন্তলদা, অভ্র, সবাই যেভাবে করে এই কদিন সমস্ত, মানে আমি শুধু নাচ শিখিয়েছি, বাকি সমস্ত কিছু পরিচালনা করা, আমার সমস্ত কিছু দেখাশোনা করা, বাচ্চাদের সমস্ত রকমের সাহায্য করা ওনারা করেছেন এবং আপনারা যারা অভিভাবকরা রয়েছেন তারা করেছেন। আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞ যে আপনারা এইভাবে করে বাচ্চাগুলোকে দেখছেন, তাদের সাহায্য করছেন। এই সেন্টারকে, টেগোর ওডিসি অ্যান্ড টেগোর সেন্টারকে এইভাবে করে আপনারা আপনাদের ভালোবাসা জড়িয়ে বড় করে তুলছেন। একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে এই সেন্টারটি দুটো নৃত্যশৈলী নিয়ে কাজ করে চলেছে। ওডিসি, যেটা কিনা উড়িষ্যার একটি শাস্ত্রীয় নৃত্য, এবং রবীন্দ্র নৃত্য, টেগোর স্কুল অফ ডান্স যেটা বলা হয়ে থাকে ইংরেজিতে, রবীন্দ্র নৃত্য। রবীন্দ্র নৃত্য একেবারেই আমাদের বাঙালিদের নৃত্য, তাই আমরা খুব ছোট থেকে রবীন্দ্র নৃত্যের সাথে জুড়ে যাই। আমি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি এবং পরে শিক্ষকতা করার সুযোগ পেয়েছি। আমার পিএইচডি সেখান থেকে করা এবং আমার পিএইচডি পেপারে একটি ছোট অংশ ছিল যেটি রবীন্দ্র নৃত্যের ওপরে। তাই সেই নৃত্যের প্রতি আমার একটি ভালোবাসা বরাবরই রয়েছে। আমি সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ সেকেন্ড জায়গা, মানে দ্বিতীয় একটি জায়গা যেখানে ওড়িশি নৃত্যের এত চর্চা হয়ে থাকে এবং পুরো বিশ্বের দরবারে বাঙালি ওড়িশি নৃত্যশিল্পীরা যেভাবে করে ওড়িশি নৃত্যকে ছড়িয়ে দিয়েছেন, সেটি একটি বড় ব্যাপার। তো তোমরা সবাই বাঙালি যারা তোমরা এখানে নাচ শিখছো, তারাও এইভাবে করে আমাদের পশ্চিমবঙ্গের বাঙালিদের সঙ্গে সঙ্গে তোমরাও, যেমন স্যার বলছিলেন যে আসছে সময় তোমরা এগিয়ে যাবে, ভালোভাবে করবে। আমাদের এই বাংলাদেশে হয়তো ওড়িশি নৃত্যশিল্পী কম রয়েছে, কিন্তু আমার দিদি যেভাবে করে তোমাদের এতদিন ধরে তার স্নেহ দিয়ে, তার মায়া মমতা দিয়ে এই নৃত্য শিক্ষা প্রদান করে চলেছেন, সেটা তোমাদের এই নাচের মধ্যে দিয়ে আমার চোখে পড়েছে। তাই আমার খুবই ভালো লেগেছে যে আমি ভবিষ্যতের এই সমস্ত নৃত্যশিল্পীদেরকে নাচ শেখাতে পেরেছি। অনেক অনেক তোমরা যারা ছোট আমার থেকে, তোমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ। খুব ভালো করে করো। আর যারা দর্শকরা রয়েছেন, যারা এখানে অভিভাবকরা রয়েছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সবার তরফ থেকে। আপনারা এভাবেই বাচ্চাগুলোর সঙ্গে থাকুন, তাদেরকে উৎসাহ দিন। আমরা সবসময় থাকবো, আমরা আছি, থাকবো এবং এগিয়ে যেতে সাহায্য করব। তবে আপনারা মা বাবা, আপনাদের সহযোগিতা না হলে বাচ্চারা সেই ওদের ভালো লাগাটা অন্যরকম। আমরা ভালো বলি, আমরা শেখাই, আমরা বকাও দিই, কিন্তু আপনাদের ভালো বলাটা, আপনাদের ভালো লাগাটা ওদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি আদরের। তাই এভাবেই বাচ্চাগুলোকে আদর করুন, তাদেরকে শেখান, তাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। আর এই Odissi and Tagore dance movement সেন্টারের সমস্ত সদস্যদের, দিদি আপনাকেও, আপনাদের আমি মনে করি সমস্ত প্যারেন্টসরা, সমস্ত অভিভাবকরাও সদস্য, তাই সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম, ধন্যবাদ।